বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যাত্রাবদল ভাটপাড়াতে পিসিমার বাড়ি গিয়েছিল বড়দিনের ছুটিতে সারাদিন বাড়িতে বসে থেকে ভালো লাগলো না বিকেলের দিকে নৈহাটি স্টেশনে বেড়াতে গেলুম তখন দেশেই থাকি বিদেশে বেরোনো অভ্যাস নেই এত বড় স্টেশন ঘনিষ্ঠভাবে দেখবার সুযোগ বড় একটা হয়নি ডাউন প্ল্যাটফর্মের ওদারে প্রকাণ্ড ইয়ারটা মালের ওয়াঘনে ভর্তি ওভারব্রিজের ব্রিজের ওপর দিয়ে যাত্রীরা পোটলা পোটলি নিয়ে যাতায়াত করছে নানা ধরনের লোকের ভিড় নানা রকমের শব্দ দোকানা পাইলট ইঞ্জিন ইয়ার্ডের মধ্যে ওয়াগনের শাড়ি টানাটানিতে ব্যস্ত ওপারের গাড়ি একখানা ছেড়ে গেল আর একখানা একুনি আসবে বাজারের দিকে সাইডিং লাইনে দোকানা ক্যারোসিন তেলের ট্যাঙ্ক বসানো গাড়ি থেকে তেল নামাচ্ছে এত মাছিও প্ল্যাটফর্মে কোথাও স্থির হইয়ে দাঁড়াবার জো যেখানে যাই সেইখানেই মাছি ভন করে চা খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু স্টলের অবস্থা দেখে সেখানে বসে কিছু খেতে প্রবৃত্তি হলো না প্ল্যাটফর্মের ওদারে একটা ছোটো ঘর দূর বন্ধ ঘরটার আশেপাশে পুরনো স্লিপার ও ফিশ প্লেট পড়ে আছে রাশিকৃত একটি ক্ষুদ্র কুলি পরিবার সেখানে তের পেলের তাঁবু খাটিয়ে তোলা উনুনে আঁচ দিয়েছে হঠাৎ প্ল্যাটফর্মে সবাই একটু সন্ত্রস্ত হয়ে উঠল সবাই যেন প্ল্যাটফর্মের ধারে যুগে কলকাতার দিকে চেয়ে কি দেখবার চেষ্টা করতে লাগলো একজন হিন্দুস্তানি যাত্রী প্ল্যাটফর্মের নিতান্ত ধারে দাঁড়িয়ে চোখ মুছতে ব্যস্ত ওপার থেকে একজন কুলি তাকে হেঁকে বললে এ আক পোশ্নেওয়ালা হট যাইয়ে ডাকাড়ি আতা হ্যাঁ কাছের একটি ভদ্রলোক যাত্রীকে জিজ্ঞাসা করলুম কোন ডাকগাড়ি মশাই তিনি বললেন দার্জিলিং মেলের সময় হয়েছে একটু পরেই দুলো কুটো উড়িয়ে একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়ের সৃষ্টি করে স্টেশন কাঁপিয়ে দার্জিলিং মেল বেরিয়ে গেল এবং সে সব তো থামতে না থামতে ডাউন প্ল্যাটফর্মে একখানা প্যাসেঞ্জার ট্রেন সসব এসে দাঁড়ালো একটু পরে দেখি যে প্ল্যাটফর্মে একটা গোলজো কুটেছে অনেক লোক ওভার ব্রিজের ওপর দিয়ে ডাউন প্ল্যাটফর্মের দিকে ছুটে যাচ্ছে সবাই যেন কি বলছে ট্রেনটা ছাড়তেও খানিকটা দেরি হলো তারপর ট্রেনখানা ছেড়ে গেলে দেখলাম প্ল্যাটফর্মের এক জায়গায় অনেক লোকের ভিড় গোল হয়ে ঘিরে দাঁড়িয়ে সবাই কি যেন দেখছে ভিড় ঠেলে ঢুকতে না পেরে একজনকে জিজ্ঞেস করতে সে যা বললে তার মর্ম এই যে মুর্শিদাবাদের ওদিক থেকে একটি ভদ্রলোক সপরিবারে এইখানে গাড়ি বদলাওয়ার জন্যে নেমেছিলেন পশ্চিমের লাইনে যাওয়ার জন্যে তার স্ত্রী প্ল্যাটফর্মে নেমেই অজ্ঞান হয়ে যান সম্প্রতি দেখা যাচ্ছে অজ্ঞান নয় তিনি মারাই গেছেন লোকের ভিড় পুলিশ এসে সরিয়ে দিল তারপর একটা অতি করুণ দৃশ্য চোখে পড়ল গোটা দুই স্টিলের থরঙ্গ একটা ঝুড়ি গোটা চারেক ছোটো বড়ো পুটুলি একটা মানকচু ও এক নাগরি খেজুরের গুড় এদিক ওদিকে অগোছালোভাবে ছড়ানো গৃহস্থালির এই দ্রব্যাদির মধ্যে একটি পাড়াগাইয়ের বউয়ের মৃতদেহ রং ফর্সা বয়স কুড়ি বাইশের বেশি নয় বউটির মাথার কাছে একটি মধ্যবয়সী ভদ্রলোক গায়ে কালো বুক কোলাকুট কাঁধে এক কানা পার ও কলকাতার সস্তা আলোয়ান পায়ে ডারবি জুতো পাড়া গাইয়ের অর্ধ শিক্ষিত বদ্রলোকের পোশাক তার কোলে একটি বছর আড়াই বয়সের ছোট ছেলে মায়ের মতো ফর্সা চুলগুলি কোঁকড়া কোঁকড়া হাতে কি একটা নিয়ে নাড়াচাড়া করছে ও এক একবার বিস্ময়ের দৃষ্টিতে সমগত লোকের ভিড়ের দিকে চাইছে মায়ের মৃতদেহের চেয়েও তার কাছে বেশি কৌতূহলের বিষয় হয়েছে চারিদারি এই গোলমাল ও অদৃষ্টপূর্ব লোকের ভিড় একটু পরে সাহেব স্টেশন মাস্টার ও তার সঙ্গে একজন ভদ্রলোক এলেন বুঝতে দেরি হলো না যে ভদ্রলোকটি ডাক্তার তিনি বউটির নারী দেখলেন চোখ দেখলেন স্টেশন মাস্টারের সঙ্গে কি কথা হলো তার স্বামীটির সঙ্গেও কি যেন বললেন তারপর তারা চলে গেলেন মৃত্যুই তাহলে ঠিক কৌতূহলী জনতা আরও খানিকক্ষণ তাদের ঘিরে দাঁড়িয়ে রইল মৃতা পল্লীবধূ তার শোকস্তব্ধ স্বামী অবোধ ক্ষুদ্র পুত্র ও তাদের ঘর গৃহস্থালির স্বাদের দ্রব্যাদি তারপর একে একে যেয়ে যার কাজে চলে গেল আরও নতুন দল এলো তারাও খানিকটা থেকে নিজেদের মধ্যে কি বলা বলি করতে করতে ফিরে গেল এবার এলো র্যালোইয়া পুলিশের লোক তারা খানিক্ষণ ধরে ভদ্রলোকটিকে কী সব প্রশ্ন করলে নোটবুকে কি টুকে নিলে তারপর তারাও চলে গেল। কেবল একজন কনস্টেবল একটু দূরে দাঁড়িয়ে রইল এই সবে কাটল প্রায় এক ঘণ্টা তখন সন্ধ্যে প্রায় হয় হয় স্টেশনের আলো জ্বালিয়েছে আপ ডাউন দুদিকের সিগনালে লাল সবুজ বাতির শাড়ি জ্বলছে কিন্তু তখনও অন্ধকার হয়নি সিগন্যালের পাকা তখন স্পষ্ট দেখা যাচ্ছিল আপলাইনের স্টারটা নামানো বোধহয় কোনো ট্রেন আসছে যা হবার তা তো হয়ে গিয়েছে এখন সৎকারের ব্যবস্থা এ ধরনের প্রশ্ন কেউ ভদ্রলোকটি কেউ করলে না তিনিও কাউকে করলেন না এদিকে ভিড় ক্রমে পাতলা হয়ে এলো অনেকেই আপ ট্রেনের যাত্রী কলকাতার দিকে দুগানা সিগনাল নামানো দেখে তারা ওভারব্রিজ দিয়ে উঠিপুরি অবস্থায় ছুটল আপ প্ল্যাটফর্মের দিকে এটা যে ট্রু ট্রেন আসছে তা ভেবে তখন কে দেখে ভিড়ের মধ্যে বেশিরভাগ ছিল হিন্দুস্তানি খুলি খালাসির দল তারা খৈনি টিপতে টিপতে নিজেদের কাজে চলে গেল আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম ভদ্রলোক আমাকে হাত দিয়ে ডাকলেন কাছে যেতেই আকুলভাবে বললেন মশাই আপনি তো দেখছেন একটা ব্যবস্থা করুন দয়া করে এখন কি করি আমার মাথা মুন্ডু এই অচেনা দেশ তাতে শীতের রাত আমরা ব্রাহ্মণ ব্রাহ্মণের দেহ শেষে কি অন্য জাতে ছবি এই একটা বাচ্চা এরই বা উপায় কী করি মুখে অবশ্যই তাকে সাহস দিলাম কিন্তু তারপর আধ ঘন্টা এদিক ওদিক ঘুরেও সৎকারের কোনো ব্যবস্থায় আমায় দিয়ে হয়ে উঠলো না আমাকে কেউ এখানে চেনে না আমি কাউকে চিনি অধিকাংশ লোকই তারা যাত্রী এই ট্রেনে তাদের অমুক জায়গায় যেতে হবে কেউ কথা শোনে না আকস্মিক ব্যাপারের উত্তেজনাটুকু কেটে যাবার পরে সবাই বুঝেছে বেশি ঘনিষ্ঠতা করতে গেলে এই শীতের রাত্রে দুর্ব কাছে কপালে কাজেই সবাই আমায় এড়িয়ে চলতে চাই অবশেষে একজন টিকিট কালেক্টরকে কথাটা বললুম অনেক সাধ্য সাধনার পরে তাকে রাজিও করানো গেল তিনি বললেন কিন্তু শুধু আমি আর আপনি এতে তো হবে না আপনি দাঁড়ান আমি দেখে আসি একটু পরে একজন অতি কদর্য চেহারার ময়লা কাপড় পরা লোককে সঙ্গে করে তিনি ফিরে এলেন আমায় বললেন শুনুন মশাই লোক যেতে চায় না কেউ শীতের রাতে এই লোকটি ভালো বামন আমাদের স্টেশনে পাউরুটির ভেন্ডার রাজি হয়েছে এই আরও দুজন লোক আনতে রাজি আছে কিন্তু টিকিটবাবু সুর নিচু করে বললেন জানেন তো ছোটো লোক ওদের কিছু খাওয়াতে হবে নইলে রাজি হবে না একটু ইয়ে মানে বুঝলেন তো ওরা নেশা লোক, লেখাপড়া জানে না সবই বুঝতে পারছেন তার একটা ব্যবস্থা করতে হয় আমি বললুম সে কীরকম খরচ পড়বে না পড়বে আমায় বলুন আমি গিয়ে বলছি ঘাট খরচের হিসেবটাও ধরবেন টিকিটবাবু টাকা পনেরোর এক ফর্দ দাখিল করলেন আমি ফিরে গিয়ে বলতে এই ভদ্রলোক মানি খুলে দুখানা দশ টাকার নোট আমার হাতে দিয়ে বললেন এই নিন যা ব্যবস্থা করবার করুন আমায় এই দায় থেকে উদ্ধার করুন বাঁচান আপনি কথা শেষ না করেই আমার হাত দুটো জড়িয়ে ধরতে এলেন আর আমার এই খোকার একটা কিছু ওকে তো এই ঠান্ডায় সেখানে নিয়ে যেতে পারিনি তাহলে ও কি বাঁচবে আমি ফিরে এসে খোকার কথা তুলতেই তিনি বললেন আমার তো ফ্যামিলি এখানে নেই তাহলে আর কি কথা ছিল আচ্ছা দাঁড়ান দেখি বাবুর বাসায় ছোট বাবুর বাসায় খোকার ব্যবস্থা হয়ে গেল ভদ্রলোকের কাছে গিয়ে বললুম দিন ওকে আমার কাছে ছোট বাবুর বাসায় তারা রাখবেন বলেছেন ভদ্রলোক বললেন যাও কখন বাবা বাবুর কাছে যাও তোমার মাসিমার বাড়ি নিয়ে যাবেন যাও বাবা তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো আমায় বললেন অনেকক্ষণ কিছু খায়নি রানাঘাটে ওর মা গজা কিনে দিয়েছিল একটু গরম দুধ যদি খোকা বেশ সপ্রতিভ বেশ শান্তভাবেই আমার কাছে এলো হাসি হাসি মুখে তাকে কোলে নিয়ে মনে হলো খোকার যত বয়স ভেবেছিলাম তার চেয়ে ছোটো এখনও তেমন কথা বলতে পারে না ছোটো বাবুর বাসায় ঝি তাকে কোলে করে বাড়ির ভিতর নিয়ে গেল ওকে কোলে তুলে নিয়ে কাঁদো কাঁদো সুরে বললে আহা এই যে একেবারে দুধের বাছা এসো এসো সোনামণি আহা মানিক আমার খোকা ব্যাপারটা কিছুতেই বুঝতে পারেনি বরং এত লোক তাকে কোলে নিয়ে নাচানাচি করাতে সে খুব খুশি একটু পরে আমরা কজনে মৃতদেহ বহন করে শ্মশানের দিকে রওনা হলুম আমি ভেন্ডার টিকিট বাবু ও পাওরুটির ভ্যান্ডারের একজন বন্ধু টিকিটবাবুর এক ভাইপো আমাদের সম্মিলিত গরমকোট ও আলোয়ানের পুটুলে হাতে জুলিয়ে পিছনে পিছনে আসছিল সকলের পিছনে ভদ্রলোকটি তাকে আমরা অবশ্য সব বহন করতে দিইনি ভদ্রলোকের জিনিসপত্র মৃতদেহের সঙ্গে চুয়াচুয়ি হয়েছে কারুর বাসায় জায়গা দেবে না সেগুলোর স্টেশনের ক্লার্ক রুমে জমা দেওয়া হলো নৈহাটির বাজার যেখানে প্রায় শেষ হয়েছে সেখানটায় এসে ভদ্রলোক বললেন একটা ভুল হয়ে গিয়েছে দাঁড়ান আমি সিঁদুর কিনে আনি ওর কপালে দিয়ে দিতে হবে শ্মশানঘাট নৈহাটি স্টেশন থেকে প্রায় তিন পোয়া পথ ধরে বাজার ছাড়িয়ে দক্ষিণে মাঠের মাঝখান দিয়ে পথ সুমুখে জ্যোৎস্না রাত সন্ধ্যার পরে মেঘশূন্য আকাশে ফুটফুটে চাঁদের আলো ফুটেছে কনকনে হাড় কাঁপানো শীত মাঝে মাঝে পৌষ রাত্রির ঠান্ডা হাওয়া বাদাসূন্য প্রান্তরে আমাদের শিরা উপশিরায় রক্ত জমিয়ে দিচ্ছে তার উপরে মুশকিল আমন জমির উপর দিয়ে পথ ধান খাটা হয়ে গিয়েছে শীতের ঘায়ে ধানের গোড়াগুলো পাইয়ে যেন কুশাঙ্কুরের মতো বিচ্ছিল হঠাৎ পিছন থেকে ভদ্রলোক মেয়ে মানুষের মতো আকুল সুরে কেঁদে উঠলেন আমরা অবাক হয়ে ফিরে চাইলুম সিকিরবাবু বললেন ও কি মশাই ও কি অত ইয়ে হলে চলবে কেন ছি আসুন এগিয়ে আসুন পুরুষ মানুষকে এমন অসহায়ভাবে কখনও কাঁদতে শুনিনি তখন বয়স ছিল অল্প লোকটির কান্না শুনে যেন আমার চোখও অশ্রু সজল হয়ে উঠল তারপরে তিনি চুপ করলেন আমরা সবাই আবার চুপচাপ চলতে লাগলুম শ্মশানে যখন পৌঁছানো গেল রাত তখন সাড়ে সাতটা হবে মৃতদেহ চিতায় উঠানো হলো সেই সময় সর্বপ্রথম লক্ষ্য করলুম বদুটির দুপাই আলতা কোথাও বেরুতে হলে গ্রামের মেয়েরা আলতা পরে তাকে জানতাম মনটা কেমন খারাপ হয়ে গেল মেয়েটিকে ভেবেছিল আজ কোন যাত্রার জন্যে তাকে দুপুরে আলতা পরতে হয়েছিল কপালে খানিকটা সিঁদুর ভদ্রলোকটি নিজেই দিয়েছিলেন বদুটিকে এই ভালো করে দেখে মনে হলো সত্যি সুন্দরী টানা টানা জোড়াভুরু পাণ্ডুর বর্ণের গৌরমুখ অনিন্দ দেহকান্তি মৃত্যুতেও যেন ম্লান হয়নি মুখের চেহারা দেখে মনে হয় যেন ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে গোলমালে এক্ষুনি ঘুম ভেঙে উঠে পড়বে বুঝি জ্বলন্ত চিতার একটু দূরে সেই পারুটি ভেন্ডার ও তার বন্ধু পারুটি ভেন্ডার আমার দিকে চেয়ে দাঁত বার করে হেসে বললে যাক আজ শীতের রাতটা কাটবে ভালো কি বলুন লাল চকর্তির পরোটার দোকানে ভাজতে দিয়ে এসেছি আমাদের শশী আচার্যিকে বসিয়ে ডেকে এসেছি রাত বারোটার মধ্যে এখানকার কাজ শেষ হয়ে যাবে গরম গরম বেশ তার বন্ধু বলে মাংস কতটা কুলুবে তো বাহ জোনাজাত দেড় পোয়া হিসেব করে দিয়ে এসেছি মোট তিনশের কজন আছি আমরা তুমি আমি বাবু, যতীনবাবু যতীনবাবুর ভাইপো লালু শশী আচার্য এই বাবু আমি বললুম আমি খাবো না দুজনেই আশ্চর্য হয়ে আমার দিকে চাইলে আমার কথা যেন বুঝতেই পারলে না কিংবা বুঝে বিশ্বাস করতে পারলে না পাউরুটি ভেন্ডার বলে খাবেন না কিছু সে কি মশাই এই হাঁড় কনকনে পৌষ মাসেরই রাত খাবেন না তো এলেন কেন পাগল তার বন্ধু বললে খাবেন না কেন ভালো জিনিস মশাই আমরা নিজে দাঁড়িয়ে থেকে কিনে নিয়েছি খাসা আর চর্বিওয়ালা খাসি লালু চক করতে নিজে রাঁধবে অমন মাংস রাঁধিয়ে গঙ্গার এপারে পাবেন না ওই যে দেখছেন নৈহাটির বাজারের ছটের দোকানখানা শুধু ওর রান্নার গুণে আজ পনেরো বছর একভাবে দাঁড়িয়ে রয়েছে দেখবেন খেয়ে এই সময় টিকিটবাবুর ইশারায় দুজনেই অন্যদিকে একটু দূরে কী জন্য উঠে গেল এবং একটু পরেই আবার নিজেদের জায়গাটিতে মুখ মুস্তে মুস্তে এসে বসলো আমায় বললে আপনার চলে না বুঝি আমি বললুম কি? একটু আত্মু এই শীতের রাতে নইলে চলে কি করে বলুন বেশ ভালো মাল কেন এদের টিকিটবাবু ডেকেছে ওদিকে তখন ব্যাপারটা বুঝলুম ও আমার চলে না শুনে তারা আরও আশ্চর্য হয়ে গেল এই শীতের রাতে শ্মশানে আসবার স্বার্থটা যে আমার কি এ তারা ভেবেই পেলে না আমার দিকে আর কোনো মনোযোগ না দিয়ে তারা নিজেদের বিষয়ে কথাবার্তা বলছিল নৈহাটি স্টেশনে পাউরুটির ব্যবসা করে আর কেউ কিছু করতে পারবে না রেল কোম্পানির লাইসেন্সের দাম ক্রমে বাড়ছে তার উপরে শিকেরা এসে চায়ের স্টলগুলো ওদের অর্ধেক ব্যবসা মাটি করেছে খরচা উঠায় দায় দেশে সুবিধে নেই তাই ওরা পেট ভাতায় এখানে পড়ে আছে নইলে খাঁতিতে ওদের অমন চমৎকার দোকান ছিল পাউরুটি ভেন্ডারটির নাম বিনোদ বারুজ্জে সে আরেকবার উঠে গেল ওদিকে আমি ওর বন্ধুকে জিজ্ঞেস করলুম খাবার টাবার কত খরচ হলো তা প্রায় টাকা সাত এক ধরুন কিছু মিষ্টিও আছে তাছাড়া দু একটা আপনার তো দেখছি ওসব চলে না বিনোদ ফিরে এসে নিজেদের মধ্যে আবার গল্প শুরু করলে হঠাৎ আমার মনে পড়ল আমার গরম কোটের পকেটে বিস্কুট আছে নৈহাটির প্ল্যাটফর্মে কিনেছিলুম সেই কিন্তু খাওয়া হয়নি টিকিট বাবুর ভাইপোকে ডেকে বললুম আমার কোঠের পকেটে বিস্কুট আছে দয়া করে আমার মুখে খান কতক ফেলে দিন না আমি এই হাত আর উঠে দেব না আমায় ওভাবে বিস্কুট খেতে দেখে টিকিট বাবু অবাক হলেন আমি সব ছুঁয়ে স্নান না করে বিস্কুট খাচ্ছি আমায় বললেন আপনার খুব খিদি পেয়েছে দেখছি তা চলুন নৈহাটিতে ফিরে খুব খাওয়াবো আমি বলল আমি খাবো না কিছু তাছাড়া আমি স্টেশনের দিকেও যাব না এখান থেকে ভাটপাড়া চলে যাব। খাবেন না আপনি সে কি মশাই না না তা কি হয় অতটা মাংস ওহে বিনোদ কাঠ ঠেলে বসে গল্পগুজব করবার জন্য তোমাদের আনা হয়নি টিকিটবাবু আমার দিকে চেয়ে আবার কি বলতে যাচ্ছিলেন কিন্তু আমি তাকে সেই সুযোগ না দিয়েই নিজের জায়গাটিতে গিয়ে বসলুম বিনোদ বারুজ্জে চিতায় খাট ঠেলে দিয়ে ফিরে এসেছে দুই বন্ধুর মুখের বিরাম নেই এবার তারা কার বিয়ের কথা আলোচনা করছে বোধ হলো বিনোদ বারুজ্জের ভাইয়ের বিনোদ এক পয়সা সাহায্য করতে পারবে না ভ্রাতৃদ্বিতীয়াতে বিনোদের বউ ওর কাছে টাকা চেয়ে পাঠিয়েছিল সে দুটো টাকা বাড়িতে মনি অর্ডার করে দেয় সোজা লিখে দিলাম দু টাকার বেশি হবে না এতে ভাই দ্বিতীয় করো বিনোদের বন্ধুটি বললে আর দ্বিতীয়ই করো হি হি কী বলো বিনোদ দুপাটি দাঁত বার করে হেসে বললে হাঁ হাঁ তাই বলি বিয়ে করলেই হয় না তুলু দেখতে নরম ধুনতে লবে যান বিয়ে করে এই বাজারে সংসারটি চালানো সে বড় ঠেলা রাত অনেক বেশি বোধহয় এগারোটা হালিশহর মিলের আলুর শাড়ি নিবে গিয়েছে প্রকাণ্ড একটা অশরীরী পাখি যেন জ্যোতির্ময় পাখা মেলে গঙ্গার ওপর উড়ে বেড়াচ্ছে এক একবার সেটা যেন জলের কাছাকাছি আসছে স্নিগ্ধ জ্যোতির বিশাল প্রতিবিম্ব ফুটে উঠেছে গঙ্গার বুকে আবার যখন দূরে চলে যাচ্ছে তখন অল্প সময়ের জন্যে সে জায়গাটা অন্ধকার আবার আলো ফুটে উঠল আবার অন্ধকার এতক্ষণ ভদ্রলোকটি চিতার শিওরের একটু দূরে চুপ করে বসেছিলেন হঠাৎ তিনি আমার পাশে উঠে এলেন বললেন খোকাবোধ হয়ে এতক্ষণ ঘুমিয়ে পড়েছে কি বলেন হ্যাঁ এতক্ষণ নিশ্চয়ই খানিকটা চুপ করে দেখে বললেন কাল সকালে নৈহাটিতে দুধ পাওয়া যাবে না মশাই অভাব কি সেজন্য ভাববেন না সে জোগাড় হয়ে যাবে একটু চুপ করে থেকে আমি জিজ্ঞেস করলুম আপনারা কোথায় যেতেন পশ্চিমে কোথাও বুঝি ভদ্রলোক বললেন পশ্চিমে বেশি দূর নয় আমি যাচ্ছিলাম আসানসোল সেখানে চাকরি করি অনেক দিন চাকরি খুঁজে বেরিয়ে বেরিয়ে শেষে ওইটি গুজুটিয়েছিলাম তা চাকরিও করছি আজ এক বছর এতদিন র্যালবাবুদের মেশে খেতাম আশ্বিন মাসে মেশে খেয়ে খেয়ে ডিসপেপসিয়া গোচের দাঁড়ালো এত ঝাল দেয় মশায় এত ঝাল খাও আমার অভ্যাস নেই আমার স্ত্রী বললে যা পাও একটা বাসা করো আমাদের দুজনের কূপ চলে যাবে তোমারও কষ্ট থাকবে না আমারও এখানে তোমায় বিদেশে ফেলে থাকতে ভালো লাগে না তাই এবার বাসা করে বড়দিনের ছুটিতে একে আনতে যাই শ্বশুরবাড়িতে সেখানেই বিয়ের পর আজ চার পাঁচ বছর রেখেছিলাম দেশে আমার বাড়িঘর সবই আছে কিন্তু সেখানে মশাই শরিকি গোলমাল সেখানে ওকে রাখার অনেক অসুবিধে বার দুই নিয়ে গিয়েছিলাম তাতেই জানি আমি বললুম ওর কি কোনো অসুখ ছিল হঠাৎ এমন অসুখের কথা তো কিছুই জানি নি তবে মাঝে মাঝে বুক দরফর করতো বলতে শুনেছি ওষুধটা আমার বাড়িতে যখন আনি আর বছর তখন বড় বেড়েছিল আমার সে সময় নেই চাকরি হাতে নেই পয়সা আর এদিকে বাড়িতে আমার তো বাড়ির স্ত্রী তার নাস্তি দুর্ব্যবহার এইসবের সংসারে শান্তি ছিল না এক দণ্ড ও আবার ছিল একটু ভালো মানুষ মতো ওর উপরে যত খানিকটা আপন মনেই যেন বলতে লাগলেন কালো বিকেলে কত কথা বলেছে বাসার কথা আমায় কত জিজ্ঞেস করলে বলছিল সেখানে পাত না পুকুর আমি বললাম দুই আছে তবে পুকুরে রেলের কুলি চাপড়াশিটা নাই আর কাপড় কাছে তার চেয়ে তুমি বাসার পাত কুবোর জলে নেও খাবার জন্যে রেলের বাবুদের কোয়ার্টারে টিউবওয়েল আছে নিকটেই সেখান থেকে জল আনাবো বাসায় পেঁপে গাছ আছে শুনে কত খুশি বললে হাগা ওদেশের দেশের পেঁপে নাকি খুব বড়ো বড়ো কাল দুপুরের পর থেকে বাক্স গুছিয়েছে মানকুচু সঙ্গে নিয়ে যাবে বলে বিকেলে বেঁচে বড় মানকুচুটা ওর ভাইকে দিয়ে তোলালে রাত্রে ঘুমোয় না কেবল বাসার গল্প করে এ করবো ও করবো আমায় বললে প্যাতলের ডেকচিতে খেয়ে খেয়ে তোমার অসুখ হয়েছে তারা তো আর তেমন মাজে না অসুখের আর দোষ কি সেখানে মাটির হাঁড়ি কুড়ি পাওয়া যাবে তো রাত অনেক হয়েছে দেখে আমি বললাম শো ঘুমো কাল আবার সারাদিন গাড়ির কষ্ট হবে রাত দুপুর হলো ঘুমিয়ে পড়ো কোথায় চলে গেল আজ আর আমায় রেঁধে খাওয়াতে আসবে না হঠাৎ একটা গোলমাল ও বৎসার আওয়াজে ভদ্রলোক ও আমি দুজনেই ফিরে চাইলুম বিনোদ বারুজ্জে ও তার বন্ধু টিকিটবাবুর সঙ্গে কিনিয়ে ঝগড়া বাড়িয়েছে এবং আমার মনে হলো তারা এমন সব কথা বলছে যা হয়তো তারা স্বাভাবিক অবস্থায় বলতে সাহস করতো না টিকিটবাবুকে বিনোদ বাড়ুজ্জে বলছে যান মশাই অনেক দেখেছি ওরকম আমরা গড়বাড়ির বাড়ুজ্জে সুতোহাটা পরগনার মধ্যে যেখানে যাবেন ওদিকে তমলুক এস্তেক আমাদের এক ডাকেছেনে। ছোট নজর যেখানে দেখি সেখানে আমরা থাকিনি এই শীতের রাতে কে আসত মশাই আমাদের আগে কলসা করে বলা উচিত ছিল তাহলে দেখতাম নৈহাটির বাজার থেকে কোন বেটা পৈতেওয়ালা বামন আজ মরা নিয়ে আসতো ব্যাপার কি উঠে দেখতে গেলুম বিনোদ বাড়ুদি আমায় দেখে বললে এই তো ভদ্র লোক রয়েছেন আচ্ছা বলুন তো আপনি আমরা সকলের আগে বলে দিয়েছি আমাদের এই চাই এই চাই এখন আসলে হাত গুটলে চলবে কেন আপনিই বলুন তো হা মানুষ বলি এই বাবুকে কোনো লাভ নেই উনি খাবেন না কিছু করবেন না উনি এসেছেন মরা নিয়ে এই শীতে উনি বলতে পারেন ওর পায়ের ধুলো নিয়ে মাথায় দিতে হয় ঝোঁকের মাথায় বিনোদ যে সত্যি আমার পায়ে হাত দেওয়ার জন্য ছুটে এলো আমি সেখান থেকে সরে পড়লুম এদের অপ্রকৃতিস্থ অবস্থায় ভাগ বাটোয়ারা সংক্রান্ত কথার মধ্যে আমার থাকবার দরকার কিসের মনে কেমন একটা দুঃখ হলো এই অবাগিনী পল্লীবধূর অন্তষ্টিক্রিয়ার উপযুক্ত সম্মান এখানে রক্ষিত হলো না মনে হলো ওখানে কেন এই জ্যোৎস্না প্লাবিত গঙ্গার উদ্দাম তরঙ্গভঙ্গ এই হিমবর্ষী নক্ষত্র বিরল আকাশ এই অমঙ্গলময়ী মহানেশার মৃত্যু অভিযান জীবনের নানা ছোটোখাটো স্বাদ যাদের মেঠেনি এ রুদ্র আহ্বান তাদের বেলা আর কিছুদিন স্থগিত রাখলে বিশ্বকর্মার কাজের কী ক্ষতিটা হতো ছোট্ট একটি গৃহস্থ বাড়ির দাওয়ায় মেয়েটি কোকাকে কোলে নিয়ে দুধ খাওয়াচ্ছে সবে সে নদীর ঘাট থেকে গা ধুয়ে এসেছে পায়ে আলতা কপালে টিপ খোপাটি বাঁধা ওকে মানায় জীবনের সেই শান্ত পটভূমিতে শ্মশানে মাতালের হুরুহুরির মধ্যে ওকে এনে ফেলা যেমনি নিষ্ঠুর তেমনি অশ্লীল রাত দুপুর বিনোদ বারুজি হঠাৎ কী মনে করে আমার পাশে এসে বসলো সে আমার প্রতি অত্যন্ত ভক্তিমান হয়ে উঠেছে আমি কী করি কোথায় তাকি বাড়িতে কে কে আছে এইসব নানা প্রশ্নে ব্যতিব্যস্ত করে তুললে আপনি মশাই এর মধ্যে মানুষ মানুষ চিনি মশাই আজ না হয় দেখছেন স্টেশনে পাউরুটি ফিরি করি আমরা গড় বাড়ির যে, যান যদি কখনো ওদিকে পায়ের ধুলো জেড়ে দিলেই বুঝতে পারবেন সুতোহাটা পরগনার মধ্যে সব শেষ হতে রাত একটা বাজলো চাঁদ ঢলে পড়েছে চিতা ধুতে গিয়ে ভদ্রলোক আবার হাউ হাউ করে কেঁদে উঠলেন আমরা অনেক সান্ত্বনা দিয়ে তাকে থামালুম আমি ওদের কাছ থেকে বিদায় নিই সোজা পিসিমার বাড়ি চলে আসব ওরা কিছুতেই ছাড়ে না টিকিটবাবু বললেন আসুন আসুন অতটা মাংস খাবে কি সব গরম গরম পাবেন আমার বলে দেওয়া আছে রাত বারোটার পর তবে ময়দার জল দেবে গিয়েই গরম গরম চলুন মশাই অতি কষ্টে ওদের হাত এড়িয়ে পিসিমার বাড়ি ফিরলুম কিন্তু সকালে উঠেই খোকাকে দেখবার ইচ্ছে হলো সাড়ে সাতটার ট্রেনে নৈহাটে গিয়ে ছোটোবাবুর বাসায় হাজির খোকা নাকি অনেকক্ষণ উঠেছে ভোরবেলা থেকে মায়ের কাছে যাবার জন্য কাজ ছিল বাসার মেয়েরা অনেক কৌশলে থামিয়ে রেখেছেন ভদ্রলোকটিও এলেন তিনি বাবুর বাসায় রাত্রে শুয়েছিলেন দেখে মনে হলো রাতে বেশ ঘুমিয়েছেন খোকা এখন আর কাঁদছে না বাসার মেয়েরা কমলালেবু দিয়েছে হাতে তাই খেতে খেতে জিয়ের কোলে বাইরে এলো জি বললে কাল বাবুর বউ নিজের কোলের কাছে ওকে নিয়ে শুয়েছিলেন জেগে উঠলেই মুখে মায়ের দিয়েছেন রাতে ঘুমের করে ও ভেবেছে ওর মা কিন্তু ভরে উঠেই সে কি খান্নাটা কেবল বলে মা যাবো মা যাবো আহা বাচ্চা আমার মানিক আমার একটু পরে আমি ভদ্রলোককে ট্রেনে তুলে দিতে গেলুম খোকাকে কোলে নিয়ে তিনি এই ট্রেনে মুর্শিদাবাদে শ্বশুরবাড়ি ফিরে যাবেন আমায় বললেন কি করে সেখানে ঢুকবো মশাই ভেবে আমার হাত পা আসছে না তবে যেতেই হবে খোকাকে ওর দিদিমার কাছে দিয়ে আসব। নইলে কে দেখবে আর ওকে তারপর পাগলের মতো হাসি হাসি বললেন যাত্রাটা বদলে আসি মশাই কি বলেন হ্যাঁ আমি বললাম টিকিটবাবু কাল আপনাকে কিছু ফেরত দিয়েছেন না আমিও চাইনি তবে আজ সকালে একটা ফর্দ দেখাচ্ছিলেন বললেন সব খরচ হয়ে গেছে সে ফর্দ আমি দেখিও নি যা উপকার করেছেন আপনারা তার শোধ কি কখনও দিতে পারবো ট্রেন ছেড়ে চলে গেল প্ল্যাটফর্মে বিনোদ বারুজ্জের সঙ্গে দেখা আমায় এক পাশে ডেকে মুখ ভার করে বললেন শুনেছেন টিকিটবাবুর আকেলটা সাড়ে সাত টাকা হাতে ছিল কালকির দরুন কাল রাতে খাওয়া দাওয়ার পরে বললাম করো তা আমাদের দিলে এক টাকা করে দুজনকে দু টাকা নিজে নিলে সাড়ে পাঁচ টাকা বলে ওদের দুজনের ভাগ ও আর ওর ভাইপো আচ্ছা ভাইপো কি করেছে মশাই কাপড়ের পুটলিটা হাতে ঝুলিয়ে গিয়েছে বই তো নয় আর আমাদের অত ছোটো নজর নেই হাজার হোক কুলিন বামনের ছেলে ছেলেমশাই না হয় পেটের দায়ে আজ পাউরুটি ফেরি করি